শ্রেণীকক্ষে বসে আছে শিক্ষার্থীরা, তবে চলছে না পাঠদান। কেউ গল্প করছে, আবার কেউ সময় কাটাচ্ছেন সহপাঠীদের সঙ্গে। চলমান কর্মবিরতির কারণে শ্রেণীকক্ষে আসছেন না শিক্ষকরা, এতে থমকে গেছে শিক্ষা কার্যক্রম। সোমবার দ্বিতীয় দিনের মতো রাজশাহীর সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পূর্ণ দিবস কর্মবিরতি পালন করছেন সহকারী শিক্ষকরা। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে বেতন ভাতা, পদোন্নতি ও সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন।
আমাদের দাবিগুলো আছে, আমরা বিনীত কর্তৃপক্ষকে অনুরোধ করব যে আমাদের দাবিগুলো যেন তারা মেনে নেয়।
barishal এ কর্মবিরতিতে নামেন সরকারি প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষকরা। তিন দফা দাবি না মানলে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা। সারা দেশের মতো চাঁদপুরের সহস্রাধিক প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষকেরা কর্মবিরতি পালন করছেন। দাবি মেনে নিলে বন্ধের দিন পাঠদান কার্যক্রম চালিয়ে ক্ষতি পুষিয়ে নেয়ার প্রতিশ্রুতি দেন তারা।
আমাদের আন্দোলন চলবে, আমাদের কর্মবিরতি চলছে এবং চলবে।
অভিভাবকরা বলছেন, দ্রুত সমস্যার সমাধান না হলে ক্ষতির মুখে পড়বে শিক্ষার্থীরা।
আমরা তো বাচ্চা তো পড়ার ক্ষতি হচ্ছে, এখন কি করবো, কিছু করার তো নেই।
আমরা ভাবছিলাম ক্লাস হবে, এখন ক্লাস হচ্ছে না দেখি।
রোববার রাতে আন্দোলন প্রত্যাহার করলেও আবারও কর্মবিরতি চালিয়ে যাওয়ার ঘোষণা দেন বিক্ষুব্ধ আন্দোলনকারীরা। তানজিল হাসনাত, সময় সংবাদ।